দর্শক, দেখানোর চেষ্টা করছি কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকার অবৈধ দোকান, অবৈধ দখল উচ্ছেদে উপজেলা প্রশাসনের অভিযানের চিত্র। আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া চৌরাস্তা এলাকা থেকে। আমরা যদি এই সড়কটি সম্পর্কে একটু জানাতে চাই যে দীর্ঘদিন যাবৎ কিন্তু অবৈধভাবে এই সড়কটি দখল করে রেখেছিল হকাররা। এই অবৈধ দখল উচ্ছেদ এবং জনভোগান্তি দূর করতে কিন্তু উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আজকে এখানে অভিযান পরিচালনা করা হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অবৈধ যে দখলদার আছেন তাদেরকে কিন্তু 10 মিনিটের সময় ধার্য করে দেওয়া হয়েছে। এই 10 মিনিটের মধ্যে কিন্তু তাদের এখান থেকে সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হচ্ছে, না হলে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়ার যে কথা জানাচ্ছেন এখানে আমরা দেখতে পাচ্ছি সে চিত্র। দর্শক, আমরা দেখতে পাচ্ছি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে দক্ষিণ কেরানীগঞ্জ রাজস্ব সার্কেলের যে ইসিল্যান্ড আছেন তিনি কিন্তু এখানে অভিযান পরিচালনার নেতৃত্ব দিচ্ছেন। আমরা সেই চিত্র এখানে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ কেরানীগঞ্জ রাজস্ব সার্কেলের যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন ইসল্যান্ড, তিনি কিন্তু এখানে অভিযানের নেতৃত্ব দিচ্ছেন। আমরা সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি কালের কণ্ঠে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে কেরানীগঞ্জ উপজেলা প্রশাসনের যে নির্বাহী কর্মকর্তা আছেন এবং উপজেলা প্রশাসক রিনাত ফৌজিয়া কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু এখন এই অভিযানে নেতৃত্ব দিবেন বলে আমরা দেখতে পেয়েছি। এবং এছাড়া কিন্তু দক্ষিণ কেরানীগঞ্জ থানা পুলিশের যে সদস্যরা আছেন তারা কিন্তু এখানে আছেন এবং আনসার সদস্যরা কিন্তু এই অভিযানে সহযোগিতা করছেন উপজেলা প্রশাসনকে। দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়ার যে গুরুত্বপূর্ণ সড়ক, সেই গুরুত্বপূর্ণ সড়কের অবৈধ স্থাপনা উচ্ছেদের কিন্তু অভিযান চালাচ্ছে কেরানীগঞ্জ উপজেলা প্রশাসন। সেই চিত্র আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা যেমনটি জানি যে এই সড়কটি কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটি সড়ক এবং এই সড়কটি কিন্তু যুক্ত হচ্ছে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে দক্ষিণাঞ্চলের যোগাযোগ সড়ক হিসেবে। সড়কটি দীর্ঘদিন যাবৎ এখানে দখলদারিত্বের কারণে কিন্তু বেশ দীর্ঘ যানজট এবং জনভোগান্তি তৈরি হচ্ছে। সেই জনভোগান্তি নিরসনে কিন্তু আজকের উপজেলার প্রশাসনের এই উচ্ছেদ অভিযান, সেই উচ্ছেদ অভিযান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি রিফাত হোসেন সরাসরি যুক্ত আছি কালের কণ্ঠে।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
চৌরাস্তার মধ্যে একটা বাজার, সুন্দর একটা বাজার, বাজারের মধ্যে রাস্তার মধ্যে মনে করেন দোকানপাট বয়া আছে, যে রাস্তায় গাড়ি ঘোড়া চলতে পারে না, জ্যাম লেগে থাকে সারাদিন। রাস্তাঘাট তো দোকানদারি করার জায়গা না, এটা হলো রাস্তাঘাট গাড়ি চলবো, যে আর দোকানদারি করলে একটা দোকান বয় এক লগে মনে করেন 4-5টা দোকান বয় আছে। রাস্তা মনে করেন বড় রাস্তা করছে, রাস্তা আবার ছোট করে ছেড়ে দেয় এরা।
আমি সাধারণ এই যারা দোকান দেয় অনেকের সাথে কথা বলে দেখছি যে অনেকে কিছু টাকার বিনিময়ে এদেরকে দোকানে বসতে দেয়, কিছু চাঁদা নেয়। আমি অনেক দোকানদারের সাথে স্বাভাবিকভাবে তাদের সাথে কথা বলছি যে ভাই আপনারা যে রোড আটকান, কেউ কিছু বলে না? তারা বলতেছে ভাই যারা এগুলো এলাকা শেল্টার দেয় তারা আমাদের কাছে কিছু টাকা নেয়, তার বিনিময়ে আমরা বসি।
ঢাকা মহানগরের খুব কাছেই উপজেলা কেরানীগঞ্জ। এই উপজেলার উপর দিয়ে আমাদের ঢাকা মাওয়া হাইওয়ে রোডটি গিয়েছে এবং এই রোডের বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে কদমতলী, আবদুল্লাপুর, চুনকুটিয়া।
এবং এখানে বেশ কিছুদিন ধরেই অবৈধ দোকানদাররা ছোট ছোট দোকান হোক বা অবকাঠামো তৈরি করে হোক, যেভাবেই হোক আমাদের মহাসড়কের জমিগুলো দখল করে রেখেছে। এ কারণে আমরা কিন্তু বেশ কিছুদিন ধরেই অভিযান চালাচ্ছি। আপনারা জানেন যে রোজার মধ্যে আমরা আবদুল্লাপুর একটি অভিযান করেছিলাম, এরপর কুরবানিদের পরেও আমরা আরেকটি অভিযান করেছিলাম। এবারে যখন আমাদের কাছে বারবার অভিযোগ আসছে যে কদমতলী এবং চুনকুটিয়াতে অবৈধ দোকানদারের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে, আমরা তাদেরকে বারংবার চেষ্টা করেছি বোঝানোর, আমাদের লোকজন এসে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই এদেরকে বোঝানো যাচ্ছিল না যে এই জায়গাটা তাদের না, এই জায়গায় তারা বসতে পারবে না, তাদের এই জায়গাটাতে কোনোভাবেই বৈধ কোনো সুযোগ সুবিধা দেওয়ার সুযোগ নেই। আমাদের কাছে কিন্তু এরকম অনেক প্রস্তাব এসেছে যে তাদেরকে যেন আমরা এখানে ইজারা দিয়ে দেই, তাদেরকে যেন এই জায়গাটাতে বসার সুযোগ করে দেই। আমরা উপজেলা প্রশাসন এবং আমার বাংলাদেশ পুলিশ থেকে শুরু করে ট্রাফিক, আমরা সকলেই কিন্তু চেষ্টা করেছি মহাসড়কটাকে নিরবিচ্ছিন্ন নিরাপদ রাখার জন্য এবং তারই লক্ষ্যে আমরা কদমতলীতে একটি অভিযান করেছি এবং আজকে চুনকুটিয়াতে আমরা একটা ছোট্ট অভিযান করলাম। আসলে তাদেরকে আজকে মূলত আমরা ওয়ার্নিং দিতে আসছি, যেহেতু তাদের অনেক সময় বলে তারা যে আমাদেরকে অবহিত করা হয় নাই বা জানানো হয়নি, এ কারণে মূলত আজকে তাদেরকে আমরা একটা আলটিমেটাম দিয়ে গেলাম। এবং এই আলটিমেটাম কিন্তু শুধু আলটিমেটাম না, এটার কার্যকারিতাও থাকবে। আমরা কালকে 24, কালকের দিন পরের দিনই আমরা চেষ্টা করব এই জায়গাটা দেখতে যে তারা কি করেছে। আমরা কিন্তু আজকে প্রস্তুতি নিয়েই এসেছি যে কোনোভাবেই আমরা এখানে অবৈধ কোনো দোকানদারকে অবস্থান করতে দিব না।